হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা তুলসী প্রদক্ষিণ মন্ত্র, তুলসীতে জলদান মন্ত্র এবং তুলসী প্রণাম মন্ত্র নিয়ে আলোচনা করব। আর আপনি যদি আমাদের এই কৃষ্ণ কথা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ধর্মীয় ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কোনো ব্যক্তি যদি এই তিনটি কাজ নিষ্ঠা সহকারে প্রতিদিন পালন করে তাহলে তিনি নিত্যকাল বৈকুণ্ঠলোকে বাস করার সৌভাগ্য লাভ করেন। আপনি হয়তো ভাবছেন যে এটা আবার কখনো হয় নাকি, এটা কি কখনো সম্ভব? কিন্তু ভাই, কথাটা আমার না, এটা শাস্ত্রের কথা। আর শাস্ত্রে যখন লেখা আছে তখন এটি অবশ্যই সম্ভব। তাই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। প্রথমে তুলসী প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্রটি আপনি তিনবার বলতে পারেন। দ্বিতীয়ত তুলসীতে জলদান মন্ত্র। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনী। তৃতীয়ত তুলসী প্রণাম মন্ত্র। ওম বৃন্দায়ৈ তুলসী দেব্যায়ৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। প্রথমত আপনাদের এই মন্ত্রগুলি উচ্চারণ করতে কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে এগুলি জলের মতো সহজ হয়ে যাবে। তো হরে কৃষ্ণ, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট লাইক করে দিও। রাধে রাধে।